হ্যালো ফ্রেন্ডস, তো আমি যে এখন ভিডিও করছি সেটা হচ্ছে স্ট্রবেরি গাছ। তো আমরা যে শীতের ফুল গাছগুলো লাগাই তার মধ্যে কিন্তু এই একটা ফল গাছও আমরা কিন্তু খুব লাগাই অনেকেই যারা বাগান করি। তো দেখুন স্ট্রবেরি গাছে কিন্তু আমাদের এই সময় খুব ভালো সুন্দর বড় বড় ফল হচ্ছে। সেই ফলগুলোকে আমরা কিভাবে ভালোভাবে রাখবো যেটাতে ফলগুলো পচে না যায়, সেটার জন্য আমি একটা কি করছি সেটা অনেকেই যারা অনেক বছর ধরে করছেন তারা তো জানেন, যারা নতুন স্ট্রবেরি গাছ কিনে এনেছেন অথচ বুঝতে পারছেন না ফলগুলো নিচের দিকে পেকে পচে যাচ্ছে, সেটা যাতে না পচে সেটা আমি কি করতে হবে সেটা আপনাদের দেখাচ্ছি এই ভিডিওতে, আপনারা পুরো ভিডিওটা দেখুন। তো দেখুন আমার গাছে কত কত স্ট্রবেরি হয়েছে। তো আমি অনেক জায়গাতেই স্ট্রবেরি গাছ লাগিয়েছি, যে বাস্কেটে লাগিয়েছি এবং টবে লাগিয়েছি এবং মাটিতেও লাগিয়েছি। তো আমি প্রত্যেক বছরই এই গাছগুলো থেকে অনেক অনেক চারা তৈরি করি। তো আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছিলাম। তো দেখুন আমার পুরো বাস্কেটটা ভরে কিন্তু চারিদিক দিকে অনেক পাকা কাঁচা নানা রকমের কিন্তু স্ট্রবেরি হয়ে আছে এবং অনেক ফুলও আছে। তো সেই ফুলগুলো প্রত্যেকটাই কিন্তু স্ট্রবেরি হবে। তো তার আগে দেখে নিন আমার মাটিতে যে স্ট্রবেরি গাছগুলো আছে সেই স্ট্রবেরিগুলোতে থেকে আমি কিন্তু আগে স্ট্রবেরিগুলো কী হচ্ছে নিচ্ছি, দেখাচ্ছি কত কত স্ট্রবেরি হয়েছে। এর আগে তো আমি প্রচুর তুলছি, তুলে আপনাদেরকে এর আগেও দেখিয়েছিলাম। তো আর আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন আপনারা, দেখছেন প্লাস্টিক দিয়ে ঢাকা। আর স্ট্রবেরিগুলো কিন্তু দেখুন একটাও পচন লাগেনি আমার। তার কারণ হচ্ছে আমি পাতার উপর দিয়ে স্ট্রবেরিগুলোকে এসে এসে বসিয়ে রেখেছিলাম এবং কিছু প্লাস্টিকের ওপরে রেখেছি, কিছু প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছিলাম। তার কারণ পাখিও খুব ঠোকর মেরে ফলগুলোকে নষ্ট করে দেয়, তো ওই জন্য আমি এগুলো করেছি। আর এরপরে যে বাস্কেটের মধ্যে যারা টবে আমরা স্ট্রবেরি করি সেগুলো কি করব সেটাও দেখাচ্ছি। দেখুন কতগুলো আমি স্ট্রবেরি নিলাম। এরকম আমি রোজই কিন্তু স্ট্রবেরি তুলছি। আর এই স্ট্রবেরিগুলো খেতেও কিন্তু খুব সুন্দর, যেহেতু দেশি খেতেও কিন্তু খুব ভালো লাগে। দেখুন কত বড় বড় স্ট্রবেরিটা হয়েছে, কোনোটা বড় হয় কোনোটা ছোটোতেই লাল হয়ে যায়। আর আমরা যে বাড়িতে স্ট্রবেরি করতে পারছি এটাও তো একটা বড় ব্যাপার। দেখুন যারা নার্সারি থেকে স্ট্রবেরি কিনে আনেন তারা প্রথম যে বছর নার্সারি থেকে গাছটা কিনে আনেন তাদের তো মানে প্রথম যে ফলটা পান তখন খুবই মজা লাগে। আর আমরা এটা অনেক দিন ধরেই করছি তো আমাদের এটা দেখে খুব ভালো লাগছে।
হুম।
কিন্তু আমাদের একটা কী হয়েছে অভ্যাস হয়ে গেছে, আমরা জানি এই ফলগুলো এরকমভাবে হবে আর এইভাবেই করতে হয়।
আমি এটা মনে মনে কিছু বলছি, বুঝলে, তোমাকে বোঝাতে পারবো না।
ওই যে ভিতরেরটা দেখা,
তো যারা প্রথম বছর করছেন তারা এই ভিডিওটা
এই তো দেখো।
ওইটা না আরেকটা ভিতরে আছে,
দেখে অনেকটাই উপকার পাবেন আশা করছি। তো দেখুন ভেতর ভেতর প্রচুর ফল হয়ে আছে।
দেখাবে না যাচ্ছে।
হুম।
দাঁড়া, এ দেখাও দেখাও, আমি এগুলো
এবার আমি আপনাদেরকে ভালো করে দেখাবো যে
দেখিয়েছি।
না না, আমি অন্য জিনিস দেখাচ্ছি।
ফলগুলোর সাথে সাথে দেখুন দেখুন
এই যে
হুম।
দেখবেন লক্ষ্য করে স্ট্রবেরি গাছের যে নিচের দিকের পাতাগুলো সেগুলো আস্তে আস্তে হলুদ হয়ে যায়। কেন বলুন তো? এটা মাটিতে লেগে যায়, ওটাতেও কিন্তু আস্তে আস্তে পচন ধরছে। সেরকম পাতা যদি হলুদ হয়ে যাচ্ছে তখন কিন্তু ফলটাও তাই মাটিতে লেগে গেলেই সেটা ফলটা পচে যাবে।
হুম।
একটু মানে একদিন যদি পাকা ফলটাতেই মাটিতে লেগে থাকে তবে সেটা পচন ধরবে। তাই জন্য কি করব, আমরা একটা মালচিং করব। মালচিং কিন্তু অনেক রকমভাবেই করা যায়।
এবার দেখ,
আমি আপনাদের খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি।
দাঁড়া।
সেটা হচ্ছে খড়, যেটা হচ্ছে ধান শুকিয়ে যাওয়ার পরে যেটা পাই আমরা সেই অংশটা, সেটা হচ্ছে খড়। এটা অনেক ফার্মারের কাছেই পেয়ে যাবেন আপনাদের কাছাকাছি যারা থাকে। আর যারা পাবেন না তারা কিন্তু নারকেলের যে ছোবড়া হয় সেই ছোবড়াটা দিয়েও কিন্তু আপনারা মালচিং করতে পারেন। আবার আপনারা যে শুকিয়ে যাওয়া পাতাগুলো আছে সেগুলো দিয়েও কিন্তু মালচিং করতে পারেন। তো শুকিয়ে যাওয়া পাতাটা কিন্তু কখনো কখনো বেশি বৃষ্টি টিষ্টি হয়ে গেলে না ওটাও পচতে শুরু করে, কিন্তু এই যে খড়, এই খড়টা কিন্তু পচবে না, আপনার এটা অনেক দিন ভালো থাকবে। আর এটার ওপর দিয়ে আপনি জলও দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর ফলগুলো এর ওপরে খুব সুন্দরভাবে রাখা যাবে। দেখুন আমি দেখিয়ে দেবো। দেখুন আমি কী করছি, এক গোছা খড় নিয়ে নিয়েছি, তার এটাকে আমি সাইজ মতো কেটে নিয়েছি। অনেকটা বড় বড় ছিল, আমি সেটাকে একটুখানি ছোট করে নিলাম। নিয়ে দেখুন সেপারেট করে করে আমি একদম যতটা আছে বাস্কেট আমি পুরো
হয়েছে?
হুম।
বাস্কেটে ভরে দেব। কিভাবে দিচ্ছি দেখুন, ফলগুলোকে যেগুলো বাস্কেটের সাইডে বা টবের সাইডে ঝুলবে সেগুলোতে দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু যেগুলো ভেতরে মাটিতে লাগার ভয় আছে সেগুলোতে আপনারা এভাবে মালচিং করুন। এ দেখুন আমি কী করছি, ফলটা উঠিয়ে নিলাম, নিয়ে এর ভেতরে আমি এরকম করে বসিয়ে দিলাম। এর ওপরে আপনি ফলগুলো রেখে দিন, ব্যাস এর ভেতরেই
হুম।
দেখলে সুন্দর করে দিলে তো,
ফলগুলো কী করবে, বাড়তে থাকবে।
ঠিক আছে।
দেখালে তো
হুম।
তারপরে আপনি পাতা দিয়ে ঢেকে দেবেন।
হুম।
পাতা দিয়ে ঢেকে দিলে কী হবে, পাখি দেখতে পাবে না, বা কোনো কেউ মানে অন্য কোনো যে ইয়ে আছে কী বলবো, টিকটিকি গিরগিটি অনেক সময় ওঠে আমাদের গাছে, কিন্তু গিরগিটিও ওঠে, এরা কোনো কিছু নষ্ট করতে পারবে না। তাই জন্য আমরা কী করি, পাতা দিয়ে ঢেকে দিই। আবার এখানেও দেখুন পাতাগুলো, নিচের পাতাগুলো কতটাই হলুদ হয়ে যাচ্ছে যেগুলো মাটিতে লেগে গেছে। তো তারপরেও আমি এখানেও কি করব, অতটা এ দেখুন এই ফলটাও কিন্তু মাটিতে লেগে গেছিলো, তাই জন্য এই ফলটাও খারাপ হয়ে গেছে।
হয়ে গেছে।
হুম।
এটা আমি খেয়াল করিনি, তাই তো আমি কিন্তু সবসময় এসে লক্ষ্য করি, তো এইটা খেয়াল করা হয়নি, তাই এই ফলটা একটু খারাপ হয়ে গেছে। তো আমি কি করব, এবারে এই সাইডেও আমি এরকম করে খড় দিয়ে দেবো।
কেটে না।
বন্ধ করো।
হুম।
তো এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমাদের কি করবে, আমাদের গাছগুলোকে অনেক দিন পর্যন্ত ভালো রাখবে এবং অনেক দিন আমরা ফল পেতে পারবো। তো আপনারা আমার ভিডিওগুলো অবশ্য করেই দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। এ দেখুন আমি কিভাবে করছি।
আর এখন আপনাদের আরেকটা কথা বলে দিলাম, এখন আপনারা কিন্তু যাদের কাছে স্ট্রবেরি ফল হচ্ছে না তারা কিন্তু খোল জল দেবেন না, তারা অবশ্য করে কলা ভিজিয়ে, কলার খোসা ভিজিয়ে দিন, বা চা পাতার জল দিন, বা পেঁয়াজের খোসার জল দিন, দেখবেন অবশ্য করেই ফল চলে আসবে।
বন্ধ করো।
আমি এই কথাটা আপনাদেরকে বলে দিলাম। দেখুন কত ফুলও ফুটে আছে, এগুলো সব ফল হবে। তো গাছ কীভাবে ভালো রাখবেন সেটাও বলে দিলাম, আর কি সার দেবেন যাতে অনেক বেশি বেশি করে ফল পাবেন। আমার তো ফল চলে এসছে, তাই আমি আর অমনি কোনো সার দিচ্ছি না। তো আপনাদের যাদের ফল আসেনি তারা কিন্তু অবশ্য করে আমি যেই সারগুলোর কথা বললাম সেই সারগুলো দিয়ে দিন, দেখবেন আপনাদের ফল আসবেই। এভাবে আপনারা স্ট্রবেরি গাছ ভালো রাখুন, তবে প্রচুর পরিমাণে দেখুন লাল লাল ফল পাবেন। আর ফলটা পেকে যাওয়ার একটু আগেই আপনারা তুলে ফেলবেন, নাহলে পচে যায়। এবার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye, take care.